নমস্কার। এই গল্পটি আমার বন্ধুর কাছ থেকে শোনা। বন্ধুর কাছ থেকে শুনে আমিও পরে অ্যাপ্লাই করতে গিয়েছিলাম। তো অতি চালাকের গলায় দড়ি। বন্ধুটা যে গল্পটা করলো আমার কাছে, তার জীবনের গুরুত্বপূর্ণ গল্প। বন্ধুটি বলল, সেদিন ঘর ঝাঁটাতে ঝাঁটাতে আর ঘর ঝাঁটাতে একটা কড়কড়ে 100 টাকার নোট পেয়ে গেলাম। নোটটা খাটের তলায় আটকে ছিল। ঘর ঝাঁটা ঝাঁটাতে নোট পেয়ে গেলাম খাটের তলার পায়া থেকে। বউকে বলতেই ছোঁ মেরে টাকাটা নিয়ে চলে গেল। পরের দিন আবার ঝাঁটা দিতে দিতে, আবার ঝাঁটা দিতে দিতে আবার 100 টাকা অন্য খাটের পায়ে আটকে ছিল। নোটটা আর পার্সে ঢুকাতে পারলাম না। আবার বউ তককে ছিল, এবার রেড হ্যান্ডেড পাকড়াও করলো, বললো, ওটা তোমার নয় চাঁদু, আমার টাকা। আমি অবাক হয়ে বললাম, তোমার টাকা এভাবে মেঝেতে পড়ে থাকছে কেন? আরে তাড়াহুড়োয় টাকা বের করতে গিয়ে পড়ে গেছে। আমি বললাম, আমার টাকাও তো হতে পারে, দাও দাও। এই তো সেদিন বাজারে গেলাম, সেদিনও টাকা বার করতে গিয়ে পড়তে পারে। বউ বলল, অসম্ভব, তোমার টাকা হতেই পারে না, তোমার তো সমস্ত টাকা পার্সে আর আলমারিতে থাকে, পড়বে কি করে? আমার বরঞ্চ এখানে ওখানে পড়ে থাকে। বউ একটু ভেবে বলল, দেখো তোমাকে আর ঘর ঝাঁট দিতে হবে না, এবার থেকে আমি ঘর ঝাঁট দিয়ে দেবো, তুমি বরং তারপর ঘরটা মুছে দিও। একদিন পরে ঘর মুছতে গেলাম। মুছতে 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 আর আবারও টাকা পেলাম। এবার ড্রেসিং টেবিলের নিচে আবার 100 টাকা আবারও পেলাম। আবার বউ ছোঁ মেরে নিয়ে চলে গেল। আমি খুব রেগে গিয়ে বললাম, এ তোমার ভারী অন্যায়, এটা ঠিক করছো না। যে টাকা কুড়িয়ে পাবে টাকাটা তারই হবে, এইটাই নিয়ম। তো আমার মাথায় কিছুতেই ঢুকছে না, টাকা আসছে কোথায় থেকে? তোমার অবাক লাগছে না? এটা গভীর রহস্যজনক মনে হচ্ছে না? বউ বলল, অবাক হওয়ার কী আছে, রহস্যেরই বা কী আছে? আমার অগোছালো স্বভাব, সব সময় টাকা গুছিয়ে রাখা হয় না, পড়ে যায়।
বললে হারিয়ে যায় আমার, কখন কোনটা পড়ে আমার ঠিক খেয়াল থাকে না। ঠিক আছে, কাল থেকে তোমায় আর ঘর মুছতে হবে না, আমি না হয় মুছব। আমি তো ঘর মুছছি, ঘর মুছছি, আমার মনে খুশির জোয়ার এলো, যাক মিশন সাকসেসফুল। 300 টাকা এ পর্যন্ত খরচ হয়েছে, আরও কিছু হবে। নূতন 100 টাকার বান্ডিলটা বেশ কাজেই লাগছে। বউয়ের কাছে টাকা যাওয়া মানে তো সেই ঘরেই থাকা, মাঝখান থেকে ঝাঁট দেওয়া আর ঘর মোছার কাজ থেকে পারমানেন্টলি ছুটি। মাঝে মাঝে এরকম নোট ফেলে রাখতে হবে অবশ্য, নইলে সব গড়বড় হয়ে যাবে, ধরা পড়ে যাব। এতক্ষণ যে গল্প বললাম, ওই যে বললাম বন্ধুর কাছ থেকে শোনা, আমিও অতিশয় উত্তেজিত হয়ে ওই ফর্মুলা প্রয়োগ করার চেষ্টা করেছিলাম। আমার বউ আমার থেকেই টাকাটা কপ করে ছিনিয়ে নিল। আমি আবার ওখানে 100 টাকা না রেখে 500 টাকা রেখেছিলাম, 500 টাকাটা খপ করে ছিনিয়ে নিল। হায় ভগবান! কিন্তু দুঃখের বিষয় হলো আমার ঝাড় দেওয়া ঘর মোছার কাজ তো হয়নি, উল্টে কাজ আরও বেড়ে গেল। যখনই ঘর পরিষ্কার করি বউ পুরো সময় চোখ দিয়ে তাকিয়ে দেখে, বলতে থাকে, আরে আলমারির নিচটা ভালো করে মোছো, আরে ঝুঁকে দেখো, আরে সোফার নিচটা ঝাঁটিয়ে চলে যাচ্ছ যে, ভালো করে তো কি কি একটা দেখা যাচ্ছে। আমি খুব ভালো মতোই জানি ওটা টাকা হবে না, কারণ আমি না রাখলে টাকা কোথা থেকে আসবে। যাই হোক, সাদা মতো কি একটা বার করলাম, ও ওটা টাকা নয়, ওটা গ্যাস সিলিন্ডারের ক্যাশ মেমো। এই তো গ্যাস সিলিন্ডারের ক্যাশ মেমো, তাহলে টাকা কোথা থেকে আসবে? এইভাবে রোজ মুদির দোকানের স্লিপ, গ্যাস সিলিন্ডারের ক্যাশ মেমো, এটিএমের স্লিপ, বিয়ে বাড়ির মেনু, আরও কত কী যে বেরোচ্ছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। উফ, কী কুক্ষণেই যে বন্ধুর কাছে শোনা ফর্মুলাটা অ্যাপ্লাই করতে গেলাম, আর কি ভাবে, আহ কোমরের ব্যথা, ওরে বাবা কী ব্যথা রে বাবা। নমস্কার।